আজ পশ্চিমবঙ্গবাসীর জন্য অত্যন্ত সুখবর। আজ দীঘায় উদ্বোধন হলো জগন্নাথ ধাম। জগন্নাথ ধামের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ জগন্নাথ ধামের এই উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের জেলায় জেলায় দেখানো হয়েছে। একই ছবি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। রায়গঞ্জ পৌরসভার সহযোগিতায় আজ রায়গঞ্জের বিধান মঞ্চে ভার্চুয়াল মাধ্যমে জায়েন্ট স্ক্রিনে জগন্নাথ ধাম উদ্বোধনের দৃশ্য প্রদর্শন করা হয়, যাকে ঘিরে খুশিতে মেতে ওঠেন সকলেই। এদিন উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অনেকেই। অনুষ্ঠান দেখানোর পাশাপাশি এদিন জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হয়। সবাই জয় জগন্নাথ বলে খুশিতে মেতে ওঠেন। এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল কি বললেন শুনবো।
হ্যাঁ, আজকে কর্মসূচি।
আজকে উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের রাজ্যবাসী অত্যন্ত খুশি, আনন্দিত এবং গর্বিত। বাংলার রূপকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে যে সমুদ্র সৈকত রয়েছে, সেই সমুদ্র সৈকতের পার্শ্ববর্তীতে যে আমাদের শ্রী শ্রী প্রভুজি জগৎপ্রভু আমাদের জগন্নাথ দেবের মন্দির নির্মিত হয়েছে আমাদের রাজ্যের প্রায় 500 কোটি টাকা অর্থ বরাদ্দ করে এবং বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা, বাংলার মেয়ে, বাংলার দিদি মমতা ব্যানার্জি প্রায় 4 দিন ধরে দীঘায় গিয়ে নিজের হাতে প্রভু জগন্নাথ দেবের মূর্তি প্রতিস্থাপন করেছেন। খুব ভালো লাগছে। এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমরা এই রায়গঞ্জ যে বিধান মঞ্চে আমাদের এখানকার পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের জেলা সমাহর্তা ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের এসডি সাহেব, এসডিও সাহেব, সমস্ত এমএলএ থেকে শুরু করে আমাদের পৌরসভার কোঅর্ডিনেটরগণ এবং আমাদের বিশেষ করে আজকে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে এখানে গজা এবং খাজা, যেটা জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হয়, সেটা সকলের হাতে তুলে দেওয়া হলো। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভার্চুয়াল স্ক্রিনের মাধ্যমে আমরা প্রায় 54 ভোগ আমরা দর্শন করলাম। এখানে মা বোনেরা উলুধ্বনির মাধ্যমে, শঙ্খধ্বনির মাধ্যমে আজকে এই বিশেষ মুহূর্ত, বিশেষ দিনটি আমরা উদযাপন করলাম। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় সর্বদা একটাই কথা বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের সকলের সবার প্রথমে একটাই পরিচয়, আমরা মানুষ। আমরা নিজের ধর্মকে পালন করব এবং অপরের ধর্মকে আমরা সম্মান করব। এবং বাংলার সৃষ্টি, বাংলার কালচার, বাংলার ঐতিহ্য, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা সকলে মিলে একভাবে, একতাভাবে থাকতে চাই। সবাইকে আজকে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কেটে দেবো এটা।
কি নাম?
আলো দে।
কোথায় বাড়ি?
দক্ষিণ বিন্নগর। এখানে এসেছি, দীঘায় যে মন্দিরটি উদ্বোধন করেছে মমতা দিদি, আজকে করলেন, সেটাই দেখার জন্য এসেছি। খুব সুন্দর লাগছে। অবশ্যই যাব। হ্যাঁ, পুরীতেও রয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই কাছে হবে, কিন্তু এখানে আগে যেতে হবে, তারপরে পুরী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।